আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ভগ্নাংশের যোগ, ঠিক আছে? আমরা এর আগে শিখেছি এই উপরের অংশগুলোকে বলা হয় লব আর নিচের অংশগুলোকে বলা হয় হর, তাই তো? উপরেগুলোকে বলা হয় লব আর নিচেগুলোকে বলা হয় হর, রাইট? এবার এখানে যদি হর যদি একই সংখ্যা থাকতো তাহলে তো কোনো ব্যাপার ছিল না, কিন্তু যেহেতু আমার এখানে হরগুলো কী হয়েছে আলাদা আলাদা সংখ্যা হয়েছে, তাহলে নিয়ম হচ্ছে আমার লসাগু করা, ঠিক আছে? আমাকে লসাগু করতে হবে। তো এখানে 7, 21, 28 লসাগু করতে হবে। লসাগু কী করে করব না, এই সংখ্যাগুলোকে একই সংখ্যা দিয়ে ভাঙতে হবে। লসাগু করার নিয়ম হচ্ছে মিনিমাম দুটো সংখ্যাকে যেন একই সংখ্যা দিয়ে যাই, তবে কিন্তু সেটা লসাগু হবে, তাছাড়া কিন্তু সেটা হবে না। তো এটা দেখ 7 আছে, 21 আছে, 28 আছে। আমি যদি 7 এখন নামতা করি সবগুলো পেয়ে যাবো। 7 1 7, 7 3 21, 7 4 28 হলো। তাহলে আমার সবগুলো হয়ে গেল। এবার এগুলো কি আর ভাঙবে? 1 3 4, এই 3 তো মৌলিক সংখ্যা, 4 একা একা তো ভাঙতে পারবো না, মানে ভাঙাও যায় না ভাঙাও তাই, ভাঙতে পারবো না, ভাঙাও যায় না ভাঙাও তাই, তাই আমি আর বেশি খাটবো না। তাহলে এবার কী করবো, গুণ করে দেবো। 7 গুণ 1 গুণ 3 গুণ 4, তো 7 1 7, 7 3 21, 21-এর সঙ্গে যদি আমি 4 গুণ করি কত হয়? 4 1 4, 4 দুগুণে 8, কত হলো? 84। লসাগু কত হলো? 84, তাই তো? এবার আমি কি করবো দেখ, বড় করে একটা দাগ টানবো, লসাগু যেটা হলো সেটা আমি নিচে লিখে দিলাম, সেটা আমি নিচে লিখে দিলাম, হলো। এবার কি করব, নিচের সঙ্গে ভাগ করব, আর ভাগ করে যা হবে তার সঙ্গে উপরটা গুণ। তাহলে দেখ নিচে বলতে এটা ভাগ 7, যা হবে তার সঙ্গে উপরটা গুণ করে দেবো। আবার যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন বসালাম। আবার দেখ 84-র সঙ্গে ভাগ করলাম কত, 21, যা হবে উপরটা গুণ, হলো যোগ। একই রকমভাবে আবার নিচেটা লিখলাম 28 গুণ 19। বোঝা গেল এটা? এই লাইনটা না করলে হয়, মুখে মুখেও অঙ্ক করে দেওয়া যায়, কিন্তু আমি বোঝানোর জন্য এতটা খাটছি। আবার দাগটা টেনে দিলাম, নিচে 84 আছে, 84 লিখে দিলাম। এবার যেহেতু দেখ ব্র্যাকেটের মধ্যে তিনটে সংখ্যা আছে, তাই আমি ব্র্যাকেটটা আবার দেবো। তাহলে এটার সঙ্গে এটা ভাগ করতে হবে, তাই তো? কী করতে হবে? ভাগ করতে হবে। তাহলে এটার সঙ্গে এটা ভাগ করলে কত হবে দেখ, আমি ভাগটা করে দেখাচ্ছি তোদেরকে। 84 আছে 7, তাহলে একটা সংখ্যা দিয়ে যাবে, 7 1 7, 8 থেকে 7 বাদ দিলে 1 হয়, 4 নেমে গেলো, তাহলে 7 দুগুণে 14, কত পেলাম? 12 পেলাম। 12 গুণ কত হলো? 15, ঠিক আছে? 12 গুণ 15, যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন বসে গেল। আবার এটা এবার 84-র সঙ্গে 21, এটা আমাকে এবার ভাগ করতে হবে, তাই তো? তাহলে এটা কত দিয়ে যাবে না, এটা 4 দিয়ে যাবে, 4 একে যায় 4 দুগুণে 8, 4 দিয়ে যাবে গুণ 17।
যোগ, এবার এটার সঙ্গে এটা, তাই তো? এটা দেখ 3 দিয়ে যাবে, ঠিক আছে? 3 গুণ 19 হলো। আবার বড় কথা টানবো, নিচে 84 আছে, 84 বসে গেল, ঠিক আছে? এবার 12-র সঙ্গে 15 গুণ করবো, 12-র সঙ্গে 15 গুণ করবো, 5 দুগুণে 10-এর 0, হাতে হলো 1, 5 একে 5 আর একে 6, 2 একে 2, 1 একে 1, তাহলে কত হলো? 0 8 1, 180 হলো। যোগ 7 14 কত হয়? এই 7 14 বলছি, 4 17, নামটা মুখস্থ নাই, বেশ গুণ কর, 4 7 28, হাত হলো 2, 4 একে 4, 4 2 6, কত হলো? 68। যোগ 3 19 কত হয়? নামটা মুখস্থ নাই, 3 19 57 হয়, দেখে না, 3 9 2 10 27, 3 একে 3, 3 2 5, কত হলো? 57। ঠিক আছে? এবার কি করব? আবার দাগ টানবো, নিচে 84টা নিচে বসিয়ে দিলাম, এবার এই উপরে সবগুলোকে একসঙ্গে যোগ করে দেবো, 180, 68 আর 57 যোগ করতে হবে। 8-এর সাথে যোগ করলে হয় 15, 15 5 হাতে হলো 1, 6 5 11, 11 আর 1 12, 12 8 20, 20 0 হাতে হলো 2, 1 আর 2 3, 305, কত হলো? 305/84। এবার দেখ এটা 305/84 যেটা হয়েছে, এটা তোমার একটা অপ্রকৃত ভগ্নাংশ, উপরটা বড় সংখ্যা হয়ে গেছে, নিচেটা দেখ ছোটো সংখ্যা হয়ে গেছে। আবার এখানে কাটাকাটিও হবে না, তার কারণ এখানে বিজোড় সংখ্যা আছে, এখানে জোড় সংখ্যা আছে। তাহলে আমার যদি অপ্রকৃত ভগ্নাংশ হয়, আমি অপ্রকৃত ভগ্নাংশ রাখতে পারবো না, ঠিক আছে? এই পর্যন্ত হলেও অঙ্কটা হয়েছে, কিন্তু হয়তো তোকে ফুল মার্কস দেবে না। তো সেই জন্য আমাকে কী করতে হবে, আমাকে এটা ভাগ করে নিতে হবে, ঠিক আছে? 385 আর 84, 305 আর 84, 305 84। দেখ এখানে দুটো সংখ্যা আছে, আমি যদি এখানে দুটো সংখ্যা ওপরে দাগ দিই তাহলে কিন্তু হচ্ছে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে এখানে 84 আছে, এখানে 30 হচ্ছে। তাহলে আমাকে তো এখানকার সংখ্যা সবসময় বড় রাখতে হবে, তাহলে আমাকে এখানে তিনটে সংখ্যা ধরে নিতে হবে। তাহলে 84 ঘরের নামটা গুনে 305 নিয়ে আসতে হবে। পেলাম তো ভালো কথা, না পেলে আরও ভালো কথা। তো 84 ঘরের নামটা আমরা জানি না, তো কী করতে হবে? গুণ করতে হবে। 84 সঙ্গে ফার্স্টে 3 গুণ করি, দেখি কত হচ্ছে। 3 4 12, 1 10 2 12, 3 8 24, 24 আর 1 25, 252। বেশ, 4 দিয়ে গুণ করি, 4 4 16, 6 হাত থাকলো 1, 4 32 আর 1 33। দেখ 4 দিয়ে গুণ করে হচ্ছে 336, 3 দিয়ে গুণ করে হচ্ছে 252। তাহলে কোনটা যাবে? অবশ্যই 252 যাবে, তাই তো? তাই তো? তাহলে 3 দিয়ে হচ্ছে 252 বিয়োগ 5 থেকে 2 বাদ দিলে হয় 3, 5 1 10, 5 10, হাত থাকলো 1, 3 3 মিলে 0, বাঁ দিকে 0 বসে না। তাহলে এবার হলো এটা। তাহলে এই ভাগফল সবসময় আমার কী হয়? পূর্ণ সংখ্যা হয়। তাহলে ভাগফলটা কত? 3, 3 পূর্ণ 53/84, 53/84, এটাই হলো আনসার। অঙ্ক বোঝা গেল? এই হচ্ছে অঙ্ক। এইভাবে প্রত্যেকটা অঙ্ককে করতে হবে।